হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নতুন ধরনের একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ কিন্তু পার্ট 3-র ভিডিও হবে। পার্ট 3-তে আমি বলেছিলাম আপনাদের এলেন কাট নাইটির কলার কীভাবে কাটবেন প্লাস কীভাবে স্টিচিং করবেন A to Z দেখাবো। তো দেখুন কলার কীভাবে কাটবেন, তার জন্য কীভাবে কাপড়টা নিতে হবে। দেখুন দুভাজে কাপড় নেবেন, এক ভাঁজ দু ভাঁজ নিয়েছেন। তো দেখুন এখানে কিন্তু দুভাঁজ আছে, আমি কিন্তু দুভাজে কাপড়টা নিয়ে নিয়েছি। তো এবার দেখুন কলার লম্বা, কলার আপনি কতটা করতে চান। তো দেখুন সর্বপ্রথমে আমরা কলারের যে লম্বাটা সেটা কিন্তু নিয়ে নেব। তো দেখবেন সাধারণত রেডিমেড নাইটিতে যেটা হয় 13 ইঞ্চি কলার কিন্তু থাকে। আমি কিন্তু রেডিমেড পদ্ধতিতেই দেখাচ্ছি। এই দেখুন 13 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম, 13 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এবার দেখুন এই যে চওড়াটা আপনি কতটা নিতে চান সেটা কিন্তু সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে যে আপনি কতটা কলারটা রাখবেন। তো রেডিমেড পদ্ধতিতে যেটা হয় সেটা কিন্তু আমি আপনাদের আজ দেখাবো। তো দেখুন সাধারণত রেডিমেড পদ্ধতিতে 1.5 ইঞ্চি কিন্তু চওড়াই হয়, আবার 2 ইঞ্চিও হয়। আপনি 2 ইঞ্চি করতে পারেন, 1.5 ইঞ্চিও করতে পারেন। আমি এখানে 2 ইঞ্চিই করব। এই দেখুন 2 ইঞ্চিটা আমি দাগ দিয়ে দিয়েছি। এবার দেখুন এটা আমি কাটিং করে নেব। এই দেখুন, তো দেখুন কলারে কিন্তু কোনো জোড়া দিক লাগবে না, দেখতে পাচ্ছেন দুদিকে কিন্তু খোলা দিকই থাকবে। তো দেখুন 13 ইঞ্চি লম্বা, 2 ইঞ্চি চওড়া কিন্তু আমি কেটে নিয়েছি আগে কাপড়টাকে। এবার দেখুন এইভাবে ঠিক কোনা করে, এই দেখুন এই সাইডে সেম প্রসেসে ঠিক কোনা করে কেটে নিলাম। দেখতে পাচ্ছেন কলারটা, এই দেখুন এভাবে তেরসা করে কিন্তু কেটে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে গোল করেও কিন্তু কাটতে পারেন, এরকম রাউন্ড করেও কিন্তু কাটতে পারেন। তো দেখুন আমি কিন্তু কাটিং করে নিয়েছি। এবার আমি এটা সেলাই করব। তো কীভাবে সেলাই করবেন দেখুন, এভাবে উল্টো করে রাখবেন। এই দেখুন এভাবে, এই দেখুন উল্টো পিঠ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু উল্টো পিঠ। এই ধার দিয়ে এখান থেকে সেলাই করে যেমন এমন কোনা আছে কোনায় কিন্তু করতে হবে। এমন করে এসে এখানে মেশিন সুইচটা স্টপ করে আবার এখান দিয়ে সেলাই করে আবার এখান দিয়ে আসতে হবে। এভাবে সেলাই করতে হবে কিন্তু। তো দেখুন আমি সেলাই করছি।
এই দেখুন আমি সেলাই করে নিয়েছি। এবার দেখুন ধার দিয়ে ধার দিয়ে একটুখানি কেটে নেব। এবার এটা আমি এভাবে উল্টে নেব। দেখতে পাচ্ছেন এই ছিটটা দিয়ে এই কোনাগুলোকে কিন্তু করে নেব। তো দেখতে পাচ্ছেন দেখুন কলারটাও কিন্তু আমার সম্পূর্ণ কমপ্লিট। এবার দেখুন একদম এই ধার দিয়ে ধার দিয়ে ধার দিয়ে ধার দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। এই দেখুন একদম ধার দিয়ে সেলাই করব। এই দেখুন যেমন কোনা করেছিলেন কোনা করে কিন্তু সেলাইটা করবেন। এই দেখুন আমি সম্পূর্ণটা কিন্তু চাপ সেলাই দিয়ে সেলাই করে নিয়েছি। এবার দেখুন এই কলারটা আপনারা নাইটির সাথে কীভাবে সেটিং করবেন সেটাই দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এলেনকার নাইটির পেছন পাট। তো পেছন পাটে কিন্তু আমাদের কলার লাগাতে হয়। তো দেখুন পেছন পাটটা আগে আমি যে দুভাঁজ করে নেব, দেখতে পাচ্ছেন। এবার এখানে আমি একটা চিহ্ন করে নেব মাঝখানটাতে। দেখুন দুভাঁজ করলাম, দিয়ে চিহ্ন করলাম। দেখতে পাচ্ছেন এই মাঝ বরাবর থেকে কিন্তু আমরা এই কলারটা লাগাবো। তার আগে কি করতে হবে, এলেনকার নাইটির দুটো পার্ট একসাথে জয়েন্ট করে নিতে হবে। এই দেখুন এটা হচ্ছে সামনের পার্ট এলেনকার নাইটির।
এ দেখুন, এই পার্ট দুটো, কাঁধ দুটো আমি আগে জয়েন্ট করে নেব, তারপর কলারটা লাগিয়ে দেখাবো আপনাদের। এই দেখুন, দুটো কাঁধ কিন্তু আমি জয়েন্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার দেখুন, এই যে মাঝে আমরা চিহ্ন করেছিলাম, এখান থেকে আমরা কলারটা লাগাবো। তো কলারটারও কিন্তু এভাবে দুভাঁজ করে নেব, কলারটারও মাঝ বরাবর কিন্তু চিহ্ন করে নেব। এই দেখুন, চিহ্ন করলাম। এবার দেখুন এই চিহ্ন এই চিহ্ন দেখতে পাচ্ছেন, এইভাবে কলারটাকে ধরবো। দেখুন, এখান থেকে এদিকে ঘুরিয়ে এদিকে সেলাই করব, তারপরে আবার এই দিকে ঘুরিয়ে এটা সেলাই করব। তাহলে এই মাঝ বরাবর থেকে সেলাই করব। আমারটা একবার ফলো করুন, দেখে নিন আমি কীভাবে সেলাই করছি। দেখুন, টেনে টেনে সেলাই করবেন না, একদম মাঝ বরাবর থেকে কিন্তু সেলাই করবেন দুটোরই। এই দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন, একদিক কিন্তু সেলাই করলাম একদিক। এবার দেখুন এখান থেকে আবার সেলাই করে এটা এদিকে ঘুরিয়ে নেব।
এই দেখুন সম্পূর্ণ কলারটা কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাঝখান থেকে লাগালে এটাই হয়, দুদিক পুরো সমান থাকে। দেখতে পাচ্ছেন? এই দেখুন একদম কলার দুটোই যে মুখোমুখি, দেখতে পাচ্ছেন? আর একদিক থেকে লাগালে ছোট বড় হয়ে যায়, এর জন্য মাঝখান থেকে কলারটা লাগাতে হয় কিন্তু। দেখতে পাচ্ছেন কলার লাগানো কিন্তু আমাদের কমপ্লিট। আপনারা চাইলে কিন্তু এখানে ডবল সেলাইও দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবার আমি এই কলারের পটিটা কীভাবে আপনারা এই পটিটা সেটিং করবো কলারের সাথে সেটাই কাটিং করে সেলাই করে দেখাবো। তো দেখুন পটিটা আমি 1 ইঞ্চি চওড়াই কাটবো আর লম্বায় অনেকটাই। আরে দেখুন এটা কিন্তু তেরসা, তেরসা পটি কিন্তু কাটবেন, সমান সমান পটি কিন্তু কাটবেন না। এরকম 1 ইঞ্চি চওড়াই কিন্তু আমি পটিটা কেটে নেব। অনেকটাই কাটবেন, যেটুকুনো লাগবে, আর যেটুকুনো বেঁচে থাকবে সেটুকুনি আমরা পরে কেটে বাদ দিয়ে দেবো। এ দেখুন 1 ইঞ্চি চওড়া কিন্তু আমি তেরসা পটি কেটে নিলাম। এবার দেখুন এই তেরসা পটিটাকে এই যে মুখের কাছে এখন দেখতে পাচ্ছেন, এই যে এভাবে ভাঁজ দিলাম সামান্য একটু, দেখতে পাচ্ছেন? এবার দেখুন এই যে নাইটি যে পটিটা, এখান থেকে আমরা পটিটা লাগানো শুরু করব। নাইটির গলার পটি থেকে শুরু করব। দেখুন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন কলারে দেখতে পাচ্ছেন এইভাবে রাখবো পটিটাকে, রেখে সমস্তটা সেলাই করব। এই দেখুন দেখতে পাচ্ছেন? তো দেখুন নাইটির কিন্তু সোজা পিঠ, পটিরও কিন্তু সোজা পিঠ, সোজা পিঠের পর সোজা পিঠ রাখবেন। আর এখানে একটু সামান্য এই মুড়িয়ে দিয়েছি। এবার দেখুন সেলাই করব। পটিটা কিন্তু টেনে টেনে সেলাই করবেন, একদম আস্তে আস্তে ঢিল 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 দিয়ে সেলাই করবেন। দেখুন আমরা কিন্তু শেষ প্রান্তে চলে এসেছি। এই দেখুন এখানেও কিন্তু একটু, দেখুন এখানে শেষ কিন্তু পটিটা একটু এক্সট্রা রাখবো। এই দেখুন দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ঠিক এইভাবে মুড়িয়ে দেবো, দেখতে পাচ্ছেন?
এই দেখুন পটি দেখতে পাচ্ছেন, পটিটা কিন্তু কলার এই যে ভেতর দিয়ে লাগালাম কিন্তু। এই দেখুন দেখতে পাচ্ছেন এই যে পটিটা। এবার দেখুন এটা এইভাবে, এই দেখুন পটিটা এইভাবে, এই দেখুন এক ফোল্ড দিলাম, এভাবে ভাঁজ দিয়ে এইভাবে করে সমস্তটা আবার যেমন করে সেলাই করেছিলাম পুরোটা আমি সেইভাবে সেলাই করে নেব। এই মুখ থেকে কিন্তু সেলাই করবো, এই ধারটাও কিন্তু সেলাই করে দেবো। এভাবে মুড়ে মুড়ে সমস্তটা সেলাই করে দেবো। দেখুন এভাবে যে এই যে এইটা কাপড়টাকে এভাবে ঢুকিয়ে দেবো, দিয়ে সেলাই করব। এই দেখুন দেখেছেন সমস্ত পটিটা কিন্তু আমি এই যে লাগিয়ে নিয়েছি। দেখছেন পটি লাগানোর পর আপনারা এখানে হাতা লাগাবেন নাইটি, দেখতে পাচ্ছেন দু সাইডে হাতা লাগাবেন। হাতা লাগানোর পর সাইড জুড়বেন। সাইড জোড়ার আগে কিন্তু এখানে ফিতে হয়, এলেনকার নাইটিতে ফিতে হয় দু সাইডে দুটো। তো ফিতে কীভাবে করতে হয় আপনারা যদি দেখতে চান তো আমায় কমেন্ট করে জানাবেন। ফিতে লাগানোর পর পুরো সাইডটা জুড়ে দেবেন, দুধারে সাইডটা জুড়ে দেবেন। তারপরে এই নিচটা এই এক ফোল্ড দেন এক ফোল্ড করে গোল করে পুরো রাউন্ড করে সেলাই করে দেবেন, তাহলে নাইটি কমপ্লিট। সো ভিউয়ার্স, কলার কীভাবে কাটিং করবেন, কলার কীভাবে সেলাই করবেন A to Z কিন্তু আমি আপনাদের দেখিয়েছি। আশা করি আপনারা সমস্তটা বুঝতে পেরেছেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখাবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।